সার্চ না করে কি এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে গেছে? তাহলে নিঃসন্দেহে আপনি কোনো সাধারণ মানুষ নন। ভগবান নিজে আপনাকে চিহ্নিত করেছেন এই সংকেতগুলি পৌঁছে দেবার জন্য এবং তার আশীর্বাদ বর্ষণ করার জন্য। তাহলে চলুন আর দেরি না করেই এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই কি সেই সংকেতগুলি এবং এই সংকেতগুলির মানেই বা কী। পুজো করতে বসে যদি এই 10টি সংকেত পান, বুঝে নিন দেবতা নিজে আপনাকে আশীর্বাদ করছেন। আপনি অত্যন্ত ভাগ্যবান। একটা প্রশ্ন করি আপনাকে, আপনি কি কখনো পুজো করতে বসে এমন কিছু অনুভব করেছেন যা একেবারেই সাধারণ নয়? হয়তো ধূপের ধোঁয়ায় মুখের কোনো অবয়ব কিংবা হঠাৎ ফুল পড়ে যাওয়া, মনে হয়েছে কেউ আপনার চারপাশে রয়েছেন, যেন আপনাকেই দেখছেন। হ্যাঁ, আপনি একা নন, এগুলো আসলে সংকেত ঈশ্বরের পক্ষ থেকে। আপনি যদি মন দিয়ে পুজো করেন, হৃদয় দিয়ে ডাকেন, দেবতা আপনাকে ফেলে দেন না। তারা সংকেত দেন নিঃশব্দে, নরমভাবে, কিন্তু গভীর অর্থে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র একটি ভিডিও নয়, এটা একটা জার্নি, আপনার ভিতরে থাকা ঈশ্বরকে অনুভব করার একটা পথ। পুজো করতে বসে যদি আপনি এই 10টি সংকেত পেয়ে থাকেন, তাহলে আপনি সত্যিই একজন ভাগ্যবান আত্মা। হয়তো আপনাকে দিয়ে বিশেষ কিছু কাজ করাতে চাইছেন ভগবান। আমরা প্রতিদিন পুজো করি, কিন্তু কি সব সময় আমরা ঈশ্বরকে অনুভব করতে পারি? না। অনেক সময় পুজো করাটা শুধুমাত্র একটা রুটিনে পরিণত হয়, কিন্তু যেদিন পুজো হয় হৃদয় থেকে, সেদিন ঘটে অলৌকিক কিছু। ঈশ্বর শব্দ করেন না, তাদের ভাষা হচ্ছে সংকেত। এই সংকেত বুঝতে হলে দরকার নির্মল মন, শিশুর মতো সরল বিশ্বাস আর একটু সচেতনতা। 1 নম্বর সংকেত, শঙ্খ ও ঘণ্টার ধ্বনি শুনতে পাওয়া। আচ্ছা, আপনি কি পুজোর সময় আচমকা দূর থেকে শঙ্খ ও ঘণ্টার শব্দ শুনতে পান? তা অলৌকিক, বিশেষ করে যদি ঘরে কেউ না বাজায়। শঙ্খধ্বনি মানে জীবনে জাগরণ। এই শব্দ ব্রহ্মাণ্ডের সঙ্গে আপনার আত্মার সংযোগ ঘটায়। এই শব্দ যখন অকারণে ভেসে আসে, বুঝে নিন কোনো দেবদেবী আপনার ডাকে সাড়া দিচ্ছেন। 2 নম্বর সংকেত, দেবতার গায়ের ফুল নিজে থেকে পড়ে যাওয়া। আপনি যখন ফুল নিবেদন করেন আর কিছুক্ষণ পরে সেই ফুল নিজে থেকে পড়ে যায়, তখন বুঝে নিন দেবতা আপনার দ্বারা অর্পিত ফুল গ্রহণ করেছেন। একটা কথা আছে, যার পূজা গ্রহণ করেন ভগবান, তারই অর্ঘ্য নিজে থেকে সরে যায়। এটা হচ্ছে ঈশ্বরের মৌন সম্মতি, নীরব আশীর্বাদ।
3 নম্বর সংকেত, ধূপের ধোঁয়ায় অবয়ব বা চিহ্ন দেখা। ধূপের ধোঁয়ায় আপনি কোনো মুখ, প্রতীক বা অক্ষর দেখেন, বুঝে নিন এটি ইন্দ্রিয়াতীত যোগাযোগ। আপনার তৃতীয় নয়ন সক্রিয় হচ্ছে। এই ধোঁয়ায় ঈশ্বর নিজেকে এক মুহূর্তের জন্য প্রকাশ করেন, যেন জানান দেন আমি এখানে আছি। 4 নম্বর সংকেত, আচমকা পাখির ডাক বা কোকিলের সুর। যদি পূজার সময় হঠাৎ কাক, কোকিল বা অজানা পাখির ডাক শোনেন, সেটা প্রকৃতির পক্ষ থেকে ঈশ্বরের বার্তা। শাস্ত্রে বলা হয়েছে ঈশ্বর যখন আসেন তার আগমনের প্রকৃতি আগে থেকেই জানান দেন। এই ডাক সেই আগমনের পূর্ব ঘোষণা। 5 নম্বর সংকেত, প্রদীপের আলো একদম স্থির থাকা বা নড়া। যদি বাতাস ছাড়াই প্রদীপ একদম স্থির থাকে বা হঠাৎ অস্বাভাবিক নড়তে শুরু করে, এটি শক্তির উপস্থিতির নির্দেশ করে। আলো কখনো মিথ্যা বলে না, তা বোঝায় কে আছে, কোথা থেকে আসছে আর কখন আসছে। আলো যখন আচরণ বদলায়, বুঝে নিন কোনো অদৃশ্য শক্তি আপনার চারপাশে আছে। 6 নম্বর সংকেত, হঠাৎ চোখে জল চলে আসা। পূজার সময় চোখে জল এলে বুঝবেন আপনি হৃদয় দিয়ে পূজা করছেন এবং আপনার মন স্পর্শ পেয়েছে। এই জল সাধারণ নয়, এটি হৃদয়ের অর্ঘ্য। দেবতা বিশেষ ভোগ মিষ্টান্ন চান না, বরং তিনি এই জল চান, নির্মল নীরব অনুভূতির জল। নাম্বার 7, শরীরে হঠাৎ কাঁপুনি বা শিহরণ। মন্ত্র জপতে জপতে শরীরে হঠাৎ কাঁপুনি, ঠান্ডা লাগা বা শিহরণ মানে উচ্চতর শক্তির সংস্পর্শে এসেছেন। আপনার শরীর তখন আর কেবল দেহ নয়, তা এক জ্যোতিষ্মান মাধ্যম। এই কাঁপুনি হচ্ছে শক্তির ঢেউ। 8 নাম্বার সংকেত, মনের গভীরে হঠাৎ প্রশান্তি নেমে আসা। কোনো চিন্তা, দুঃখ, কষ্ট থাকা সত্ত্বেও পূজার পরে এক অদ্ভুত প্রশান্তি এলে বুঝবেন ঈশ্বর আপনাকে ছুঁয়েছেন। এই শান্তি কোনো বাইরের ঔষধে আসে না, এই শান্তি আসে ঈশ্বরের ছায়ায় বসে থাকার অনুভব থেকে। নাম্বার 9, পূজার পরেই দেবতার স্বপ্নে আসা। পুজোর করার দিন রাতে যদি স্বপ্নে দেবতা বা আশীর্বাদ প্রাপ্ত কোনো রূপ দেখেন, বুঝে নিন আপনার ডাক পৌঁছেছে তার কাছে। স্বপ্নে ঈশ্বর দেখা মানে আপনি অলৌকিক স্পন্দনের তরঙ্গে উঠেছেন। স্বপ্ন হচ্ছে আত্মার ভাষা, সেখানে মিথ্যা নেই। নাম্বার 10, নাম ধরে কেউ ডাকছে বলে মনে হওয়া। পূজার সময় যদি মনে হয় কেউ আপনার নাম ধরে ডাকছে, কিন্তু কেউ না থাকলে বুঝে নিন কোনো শক্তি আপনাকে টানছে, হয়তো ঈশ্বর নিজেই। এই ডাক কোনো মায়া নয়, এটা আপনার আত্মাকে জাগিয়ে তোলার প্রয়াস। আমার দৃঢ় বিশ্বাস আপনাদের মধ্যে কেউ না কেউ এই সংকেত নিশ্চয়ই পেয়েছেন। বন্ধুরা, আমরা সবাই ঈশ্বরকে খুঁজি বাইরে, কিন্তু ঈশ্বর থাকেন আমাদের অন্তরে। এই সংকেতগুলি তারই প্রমাণ। যদি এর যে কোনো একটি ঘটনা আপনার জীবনে ঘটে থাকে, তবে আপনি একজন নির্বাচিত আত্মা। ভগবান আপনাকে ডাকছেন, শুনতে পাচ্ছেন কি? কমেন্টে লিখে জানান আপনি কোন সংকেত পেয়েছেন। আপনার সেই অভিজ্ঞতা হয়তো হাজার মানুষকে পথ দেখাবে। আজ থেকে প্রার্থনা করুন, মন দিয়ে প্রাণ দিয়ে, একদিন দেখবেন ঈশ্বর সংকেত দিচ্ছেন শুধু আপনাকেই। আজকের এই ভিডিওটা এতটাই। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।